কাঁকসায় গুলি, যে খবর আসছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, কাঁকসায় গুলি চালানোর ঘটনা সংঘটিত হয়েছে। দুই পরিবারের বিবাদের জেরে এই গুলিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। তবে যে খবর আসছে, অভিযুক্তকে ধরেও ছাড় পুলিশের। দুই প্রতিবেশীর বিবাদের জেরে গুলি চলার অভিযোগ, গুলিতে ফাটলো এলাকার স্ট্রিট লাইট। কাঁকসার গোপালপুর পঞ্চায়েতের লায়েকপাড়ার এই ঘটনা। অভিযুক্ত প্রদ্যুৎ লায়েক নামে এক যুবক, দীর্ঘদিন ধরে তার প্রতিবেশীর সঙ্গে জমি নিয়ে বিবাদ চলছিল এবং অভিযোগ গতকাল গুলি চালায় প্রদ্যুৎ। এরপরে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ, কিন্তু ভোর রাতে প্রদ্যুৎকে ছেড়ে দেয় পুলিশ। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা।
ভালো করছে, ভালো করছে, ভালো করছে, ভালো করছে, আমি বলবো ভালো করছে।
এ নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন। সাধন, কাঁকসায় গুলি চালানোর অভিযোগ এবং যেই অভিযুক্তকে পুলিশ আটক করেছিল তাকে ছেড়েও দিয়েছে। জমি বিবাদের জেরে গুলিকাণ্ডের ঘটনা ঘটেছিল, তবে প্রশ্ন উঠছে পুলিশ কেন ছেড়ে দিল অভিযুক্তকে?
একেবারে রূপা, তোমাকে জানিয়ে রাখি, কাঁকসায় যে লায়েকপাড়া, কাঁকসার যে গোপালপুর যে লায়েকপাড়া, সেই গোপালপুরের লায়েকপাড়াতেই একটি পুরনো জমি বিবাদকে কেন্দ্র করেই কিন্তু গতকাল রাত্রেবেলায় রণক্ষেত্রের চেহারা নেয়। এই যে দেখছো সরকারি পঞ্চায়েতের যে লাইট পোস্ট, সেই লাইট পোস্টে কিন্তু পরপর তিন রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠে এই প্রদ্যুৎ লায়েকের বিরুদ্ধে। এলাকারই এক যুবক প্রদ্যুৎ লায়েকের বিরুদ্ধে কিন্তু পরপর তিন রাউন্ড গুলি চালানোর অভিযোগ ওঠে এবং তার মধ্যে কিন্তু পুলিশ ঘটনাস্থলে এলে তাকে ধরে নিয়ে গেল। ভোরবেলায় কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ করছে স্থানীয়রা। ইতিমধ্যে একজন পঞ্চায়েত সদস্য যিনি রয়েছেন গোপালপুরের, তাকে জিজ্ঞেস করে নেবো কি ঘটনা। দিদি, কি ঘটেছিল কালকে?
ঘটেছিল রাত্রিবেলা সাড়ে আটটা থেকে নটা বাজছিল, তখন আমি বাড়িতে ছিলাম। আমি দুটি গুলির আওয়াজ পাই। তারপর গুলির আওয়াজের পর আমি আমার বাড়িতে বৌমাকে বলি যে দেখ কে বোম ফাটাচ্ছে এত জোরে, এখানে আওয়াজ উঠছে, এখন তো কোনো অনুষ্ঠান নেই। তারপর আমি একটা চিৎকার পাই, চিৎকার সঞ্জয় লায়েক এর সামনেই গরু বাঁধে, ও গরু ঘর ঢুকাতে এসে ও চিৎকার করছে লাইট ভেঙে দিয়েছে, লাইট ভেঙে দিয়েছে, বন্দুকে করে লাইট ভেঙে দিয়েছে। আমরা সকলে মিলে ছুটে আসি, বলছে হয় দেখ লাইটটা ভেঙে দিয়েছে। প্রদ্যুৎ তখন আমি কিন্তু দেখি ছুটে বাড়ির ভেতরে ঢুকে যায়। আমি গুলি চালাতে দেখিনি, কিন্তু ঘরের ভেতরে আওয়াজ পেয়েছি। তারপর এসে স্পটে এসে বিরাট একটা ঝামেলা। আমি আমি পার্টি করি, তৃণমূল পার্টি করি, প্লাস আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য, চার নম্বর সংসদের। তখন আমি পার্টির লোককে খবর দিই, পার্টির লোক আসে, প্লাস পুলিশও আসে। পুলিশ আসাতে ওকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর আবার এক ঘন্টার মধ্যে ছেড়েও দেয়। এবার কেন ছেড়ে দেয় সেটা ওনারাই জানেন, আমি জানি না। এর ভেতরে কি রহস্য আছে বা কে আছেন ছাড়িয়ে নিয়ে আসছেন, কেউ তো আছেন যে ছাড়িয়ে নিয়ে আসছেন, কিন্তু এটার প্রতিবাদ আমরা চাই।
আপনি পুলিশে কমপ্লেন জানিয়েছিলেন?
হ্যাঁ, কমপ্লেন জানিয়েছি, লিখিত জানাইনি, লিখিত আজকে দেবো, আজকে দেবো, আমরা সেটা বলে এসেছি কালকে।
তারপরেও ছেড়ে দিল, কি মনে করছেন পুলিশের ভূমিকা নিয়ে?
হ্যাঁ, পুলিশের ভূমিকা নিয়ে এটাই মনে করছি যে পুলিশ কেন ছেড়ে দিল বা কী জন্য ছেড়ে দিল সেটা আমি বলতে পারছি না, কিন্তু আছে কেউ হয়তো সেরকম ছাড়িয়ে নিয়ে এসছে। হ্যাঁ, কেউ ছাড়িয়ে হ্যাঁ, আতঙ্কে সবাই আছে, আতঙ্কে সবাই আছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
সারা রাত ঘুমায়নি, সব বাচ্চারা বাইরে বেরোতে পারছে না ভয়ে। এ ভয়, রাস্তার মধ্যে যদি গুলি গালা চলে। আর জমি জায়গা সংক্রান্ত ওরা বলছে জমি জায়গা সংক্রান্ত আজ দীর্ঘদিনের, পঞ্চাশ বছর আগেকার, পঞ্চাশ বছরের মধ্যে কিন্তু একদিনও গুলি চলেনি, হঠাৎ কালকে গুলি চললো। অথচ
কি করে কি করে এই প্রদ্যুৎ লায়েক?
ও কি করে সেটা স্থায়ীভাবে কি করে আমি বলতে পারছি না।
একেবারেই রূপা, তুমি দেখতে পাচ্ছ কিন্তু আতঙ্কে রয়েছে এলাকাবাসী। তাদের যেটা মূলত অভিযোগ, পুলিশ যে অভিযুক্তকে ধরে নিয়ে গেল তারপরে কেন ছেড়ে দিয়েছে, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
হুম,
রূপা।
একেবারে এই খবরে আমাদের নজর থাকবে। সাধন, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।